আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে তাই বলে বেড়াবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাস্তায় বসা থেকে বিরত থাকো। সাহাবীগণ আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমরা রাস্তায় বসে কথাবার্তা বলি। কথাবার্তা বলতে হলে রাস্তায় বসা ছাড়া আমাদের কোনো গত্যন্তর নেই। তিনি বললেন, রাস্তায় বসা যদি তোমাদের একান্তই জরুরি হয় তবে রাস্তার হক আদায় করবে। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, রাস্তার আবার কি হক? তিনি বললেন, রাস্তার হক হলো দৃষ্টি সংযত রাখা, কষ্টদায়ক কথা ও কাজ থেকে বিরত থাকা, সালামের জবাব দেওয়া এবং সৎ কাজের আদেশ ও অন্যায় কাজ থেকে বিরত রাখা।